একজন সফল ফ্রিল্যান্সার হওয়ার উপায়। বর্তমান যুগে ফ্রিল্যান্সিং শুধু আয়ের উৎসই নয়, বরং এটি স্বাধীনভাবে কাজ করার এবং নিজের ক্যারিয়ার গড়ার এক অনন্য সুযোগ। তবে সফল ফ্রিল্যান্সার হওয়া সহজ নয়। এর জন্য প্রয়োজন ধৈর্য, দক্ষতা, পরিকল্পনা এবং আত্মবিশ্বাস। নিচে কিছু কার্যকর উপায় তুলে ধরা হল। এক, দক্ষতা অর্জন করুন। ফ্রিল্যান্সিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দক্ষতা। Digital marketing, graphics design, web development, content writing বা ভিডিও এডিটিং, যে কোনো একটি নির্দিষ্ট ক্ষেত্রে দক্ষতা অর্জন করুন। দুই, পোর্টফোলিও তৈরি করুন। আপনার কাজের উদাহরণ প্রদর্শন করার জন্য একটি শক্তিশালী পোর্টফোলিও তৈরি করুন। ক্লায়েন্ট প্রথমেই আপনার কাজের মান দেখবে, তাই এটিকে যতটা সম্ভব আকর্ষণীয় ও প্রফেশনাল করুন। তিন, মার্কেট প্লেসে প্রোফাইল উন্নত করুন। ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ইত্যাদি মার্কেট প্লেসে আপনার প্রোফাইলটি সুন্দরভাবে সাজান। প্রোফাইল পিকচার, বায়ো এবং গিগ সার্ভিস বর্ণনা যেন পরিষ্কার ও বিশ্বাসযোগ্য হয়। চার, ধৈর্য ও নিয়মিততা বজায় রাখুন। শুরুতেই অনেক কাজ পাওয়া কঠিন হতে পারে, তাই ধৈর্য ধরুন এবং নিয়মিতভাবে প্রপোজাল পাঠান বা গিগ অপটিমাইজ করুন। প্রতিদিন সামান্য হলেও অগ্রগতি করার চেষ্টা করুন। পাঁচ, ক্লায়েন্টের সাথে সুন্দর যোগাযোগ রাখুন। ক্লায়েন্টকে সবসময় ভদ্রভাবে উত্তর দিন, তাদের চাহিদা বোঝার চেষ্টা করুন এবং সময় মতো কাজ জমা দিন। ভালো যোগাযোগ বিশ্বাস তৈরি করে এবং রিপিট ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা বাড়ায়। ছয়, শেখা ও আপডেট থাকা। ফ্রিল্যান্সিং জগতে।